সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে কি এমন কষ্ট জমে আছে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাকে রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হামিদা।
আচ্ছা, তো হামিদা বেগম, কি অবস্থা এখন আপনার?
অনেক অসুবিধায় আছি আর কি। স্বামী নেই, স্বামী মারা গেছে স্ট্রোক করে। এখন একটা মা আছে, মারে নিয়ে চলাফেরা কোনোরকম করে করি, একটা বাসা বাড়ি কাজ করি, চলে না সংসারটা, অনেক অসুবিধায় আছি আর কি।
আচ্ছা, তো
অসুস্থ মা তো, তাই আর কি মার্ডারলি করছি, স্বামী তো নাই।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা তো এখন কি করতে চাচ্ছেন এই যে আপনি?
বা এখন একটাই কি যে আমার পাশে থাকবে, হেল্প কিছু হেল্প সুবিধা করবে কি, আমি যে এইরকম তেমন বয়স্ক একজন যদি পাই, সে আমার পাশে দাঁড়ায় বিয়ে শাদী করতে চায়, সেইটা বসবো, অসুবিধা নাই আর কি।
আচ্ছা আচ্ছা
এইটাই। এখন মাও নাই বাপও নাই, কেউই তো নাই, সবাই তো মারা গেছে। এখন নিজের সংসারটা চালাইতে পারি না, অনেক অসুবিধায় চলতেছি, এই কারণে আইসি দশের কাছে।
আচ্ছা আচ্ছা তো এখন কি আপনি বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, যদি আমার মতনই তো, আমি যেই রকম তেমনই তো একজন আমি চাই।
আচ্ছা আচ্ছা তো
আমি যেমন একটু বয়স্ক, একজন বয়স্কই তো চাই, তাই না? আমার মনের মতন হইলে এটাই তো চাই, আমি আর কিছু চাই না।
আচ্ছা আচ্ছা
যে দুই বেলা দুইটা ডাইল ভাত যদি দেয়, এটাই আল্লাহর কাছে আমি যথেষ্ট ক্ষুধার দরবারে।
আচ্ছা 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 কোথায় থাকেন আপনি বোন?
আমি থাকি গাউসিয়া, ঢাকা গাউসিয়া, ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ।
আচ্ছা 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 তো আপনার কোনো ছেলে মেয়ে নাই?
ছেলে, এক ছেলে ছিল, তার বাবাই নিয়ে গেছে গা, নিয়ে যাই বেটা মারা গেছে স্ট্রোক করি।
আচ্ছা, এখন কি ছেলে কি আপনার কাছে এসেছে নাকি আলাদাই থাকে?
না না না, ছেলে তো আলাদাই, তার ফুফু পালে, আমার কাছে নাই।
আপনার কাছে নাই।
না, মা আছে খালি।
আচ্ছা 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 তো আপনি তো অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন।
অনেক কষ্ট, অনেক কষ্ট আছি।
আচ্ছা হামিদা বোন, আপনার বয়স কত হবে?
আমার বয়স হয়েছে তিরিশ,
আরো বেশি হবে না নাকি একটু বেশি আছে?
তিরিশের বেশি আছে।
আচ্ছা আচ্ছা তো এত তাড়াতাড়ি আপনি মানে মনে হচ্ছে যে অনেক বয়স্ক, কারণ কি?
হুম। চিন্তা আছে না, চিন্তা ভাবনা মানুষের জীবনে কিছু আছে কোন জীবনে চিন্তা আছে। ছোট মতন চাইতে খাইতে পারি না, কিছু করতে পারি না, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, এই ঘর ভাড়ায় থাকি, এই ঘর ভাড়ালে কতজন এই করে, এই আর কি। অনেক বাজে চিন্তা নাই, চিন্তা আর কি, এইরকম দেহটা শেষ হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা মানে চিন্তা মানে চিন্তা ভাবনায় সবকিছু শেষ হয়ে গেছে।
অনেক কষ্টের জীবন। হ, চিন্তা আছে না,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
কিভাবে কথা বলবো, উনি আমার সাথে কথা বলবে, আমিও তার সাথে কথা বলবো, দুইজনে দুই মন এক না হলে তার একজনে বিয়ে শাদী হয় না, ওই সেইটাই তো।
আচ্ছা আচ্ছা অবশ্যই। আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন?
হ্যাঁ, আমি নাম্বার দেব,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন না বোন দাঁড়িয়ে আছে, তার হাজবেন্ড মারা যাওয়ার কারণে তিনি নিঃস্ব হয়ে গেছে। এখন তিনি কোনো ভাই যদি তাকে পছন্দ অথবা একটু সহযোগ করেন হয়তো তিনি একটু ভালো থাকবে।
এই নাম্বারটা আমি তুলতে পারি না।
আর আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন আর তার সাথেই কথা বলবেন, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বারটা ছেড়ে দেয়। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা হলো zero one double eight two double three four nine eight four, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা, Zero one double eight two double three four nine eight four.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double eight two double three four nine eight four, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও দিচ্ছি, zero one double eight two double three four nine eight four, এটা হলো আপনার নাম্বার।
হুম।
নাম্বারটা একবার না দুবার না তিনবার বলে দিলাম, কারণ মনে হয় যে ভুল বললাম নাকি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আর কি কিছু বলবেন?
না, আর কি বলবো বলো, আর কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার জীবন সামনে দিয়ে এগিয়ে যাক, আপনি ভালো থাকেন।
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।